তো আজকে দেখেন আজকের সামিটের আজকের যেই সামিটটা ছিল এই সামিটটাতে আমরা প্রাইমারিলি অ্যান্ড প্লিজ ফিল ফ্রি টু অ্যাড সেটা হচ্ছে যে আমার মতে দুইটা জিনিস আমরা অ্যাচিভ করার চেষ্টা করেছি বাইরে থেকে অনেক ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের ইনভেস্টাররা এসেছেন তাদেরকে যে মেসেজটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে নতুন বাংলাদেশে নিউ বাংলাদেশ আমরা কোলাবোরেটিভলি রেড টেপগুলোকে রিমুভ করার চেষ্টা করছি স্টার্ট কমিটির জন্য তারা যে চ্যালেঞ্জগুলো অনেক দিন ধরে ফেস করে আসছেন যেই কারণে বাংলাদেশের স্টার্ট আপ কমিউনিটি যত বড় হওয়া উচিত ছিল তত বড়ো এতদিনে হয়নি সেই রেড টেপগুলো আমরা সরকার থেকে রিমুভ করার চেষ্টা করছি এবং সেই রিমুভালটা আমরা একসাথে করার চেষ্টা করছি আমরা এই যে বাংলাদেশ ব্যাংকের যে আটশো কোটি টাকা এবং চারশো কোটি টাকার কনভার্সেশনটা হলো এটার ব্যাকগ্রাউন্ড আমি জানি না আপনারা জানেন কি প্রায় মাস দুইক আগে আমরা বিডার অফিসে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে ডেকেছিলাম আমাদের আইসিটি মিনিস্ট্রি লোকজনকে ডেকেছিলাম এবং স্টার্ট আপ উদ্যোক্তাদের ডেকেছিলাম ডেকে জিজ্ঞেস করছেন যে আপনাদের সমস্যাটা ইউর প্রবলেমস আপনারা কোথায় প্রবলেম ফেস করছেন তো আমরা আজকে ভিসিদেরকে এই ভেঞ্চার ক্যাপিটালসদেরকে এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করেছি যে সরকার থেকে আমরা জেনুইনলি উই হ্যাভ অল ইন্টেনশন টু রিমুভ অল দ্য রেড টেক্স যাতে স্টার্ট আপ কমিউনিটি ট্রাইভ করতে পারে আর স্টার্ট আপ কমিউনিটি বাংলাদেশে যারা আছেন তাদেরকেও আমরা একটা সিমিলার মেসেজের অন্য সাইডটা দেওয়ার চেষ্টা করেছি যে আমরা ওনাদের পাশে আছি এবং আমরা শুধু ঢাকা বেসড স্টার্ট আপদের পাশেই নেই আমরা আসলে সমগ্র দেশটাকে একবারে লিফট করতে চাই আমরা শুধু ঢাকা বেসড স্টার্ট আপদেরকে সাপোর্ট করতে চাই না

এবং আমাদের দিক থেকে আমরা বিডা বিটিআরসি এবং টেলিকম মন্ত্রণালয় আমরা মিলে আমরা এনজিএস গাইডলাইনটা তৈরি করেছি এবং আমরা এটা কনসাল্ট করেছি অনলাইনে এটা ছিল আমরা পঁচাত্তর রকমের ফিডব্যাক পেয়েছি ওই ফিডব্যাকগুলো আমলে নিয়ে আমরা আমরা গাইডলাইনটা তৈরি করেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা সেটা অনুমোদন করেছেন এখন নেক্সট স্টেপ হচ্ছে স্টারলিং বা এনজিএসও সহ মানে এনজিএসও প্লেয়ার এখানে স্টারলিং ওয়ান অফ দ্য প্লেয়ার দেয়ার ক্যান বি মেনি আদার প্লেয়ার্স সো স্টারলিং সহ অন্য যারা এনজিওস নন জিও স্টেশনের অরবি স্যাটেলাইট যারা সেবাগুলো দিচ্ছেন সেই সেবাদাতারা তারা এখন বিটিআরসিতে আবেদন করবেন এবং সেই আবেদনের সাপেক্ষে তাদেরকে অনুমোদন দেওয়া হবে এবং তারা বাংলাদেশি সরকারি এবং বেসরকারি যে বিনিয়োগ পার্টনার আছেন পার্টনারদের সাথে কাজ করবেন আর এর মধ্যে আমরা এখানে কিছু টেস্ট টেস্ট সেট করছি এবং সেটা পাইলট ফেজ হচ্ছে সো সরি জাস্ট একটু কমপ্লিমেন্ট করি যে আপনার আমি গতকালকে বলেছিলাম যে স্টার্লিংকের বিরার অ্যাপ্রুভালটা হয়ে গেছে সো প্রসেস ওয়াইজ প্রথমে আসলে বিরার অ্যাপ্রুভাল তারপরে হচ্ছে গিয়ে এনডিএসও লাইসেন্স বিটিআরসি অ্যাপ্রুভাল ওনারা আজকে বিটিআরসির জন্য অ্যাপ্লাই করেছেন সো এখন বিটিআরসির অ্যাপ্রুভাল হয়ে গেলে সরকারের পার্টটা কিন্তু শেষ আমরা যেটা ওনাদেরকে নব্বই দিনের জন্য প্রমিস করেছিলাম ওদেরকে আমরা ব্যবসা করতে দিব বিটিআরসি লাইসেন্স দেওয়ার পর থিওরিটিক্যালি ওনারা তার পরের দিন থেকেই বাংলাদেশে কমার্শিয়ালি অপারেট করতে পারেন বাট আমি শিওর যে ওনাদের নিজেদের সেট আপ করতে হতে একটু সময় লাগতে পারে বাট দ্যাটস কমপ্লিটলি ডাউন টু দেন ঠিক আছে থ্যাংক ইউ

ট্রিপ থেকে এসে একটা কনফিডেন্স পাবেন যে আমি আগেও বলেছি যে ইনভেস্টমেন্ট ডিসিশন ওভার হয় না ওনারা হয়তো বাংলাদেশ নিয়ে চিন্তা করছেন তাই ওনারা বাংলাদেশে এসেছেন ওনারা এই ট্রিপ করে কালকে সকালে গিয়ে কন্ট্রাক্ট সাইন করবেন আমি এটাও চাই না ওনারা একটা পজিটিভ আউটলুক নিয়ে ফেরত যাবেন ওনারা হেড অফিসে যাবেন হেড অফিসে গিয়ে কনসাল্ট করবেন ওনারা বলবেন যে আমি ফিজিক্যালি দেখে এসেছি জায়গাটা কাজ করছে আমাদের টার্গেট হচ্ছে যে এই ষাট সত্তর জন যারাই গেছেন তাদেরকে আমরা ইন্ডিভিজুয়ালি ট্র্যাক করবো এখন থেকে বিরাট থেকে যে আমরা প্রত্যেকের সাথে একটা যোগাযোগ রাখবো আগামী ছয় মাস বারো মাস চেষ্টা করব এটাকে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টে ম্যাটেরিয়ালাইজ করার জন্য নাম্বার ওয়ান আর বাংলাদেশে কেন এফডিআই আসবে এটার অনেক বড়ো আনসার আছে বাট কস্ট অ্যাডভান্টেজ সবাই বলে যে আমাদের চিপ লেবার আমি জাস্ট এই পয়েন্টটা একটু ঠিক করে দিতে চাই সেটা হচ্ছে যে ট্রু আমাদের প্রোডাক্টিভিটি ইস্যু আছে কিন্তু আমাদের লেবার ট্রেনেবল সেটা গার্মেন্টসের ইন্ডাস্ট্রি খুব ভালো করে প্রমাণ করেছে যে ট্রেনেবল আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের কস্ট অ্যাডভান্টেজটা শুধু লেবারে না আমাদের কাছে একটা টেবিল আছে আমি আপনাদের সবাইকে কোনো এক সময় শেয়ার করে দিব ভিয়েতনাম কম্বোডিয়া থাইল্যান্ড আমাদের যেগুলো কম্পিটিটিভ কান্ট্রি তাদের পানির দাম ইলেকট্রিসিটির দাম গ্যাসের দাম জমির দাম এই সবগুলা কিন্তু মোস্ট কেসেসে বাংলাদেশের চেয়ে অনেক বেশি দু একটা ক্ষেত্রে ইন্দোনেশিয়া আমাদের সমান বাকি সবগুলো দেশে এই প্রত্যেকটা ইউটিলিটির প্রাইস ইজ অ্যাকচুয়ালি মাছ হায়ার দেন বাংলাদেশ সো অ্যাজ আ প্যাকেজ বোথ ফাইন্যান্সিয়াল অ্যান্ড নন ফিজিক্যাল যেই বেনিফিটগুলো আমরা প্যাকেজ হিসেবে প্রোভাইড করি এটা আসলে অন্য যে কোনো দেশের সাথে কম্পিটেটিভ যে জায়গাটা আমরা ফেল করি সেটা হচ্ছে ইনভেস্টার যখন আগ্রহ দেখায় তারপরে তাকে ল্যান্ড করানোর একটা প্রসেস আছে সেই প্রসেসটাতে তাকে আমাদের একটু হ্যান্ডল করতে হবে হ্যান্ডল করতে হবে তাকে কমফোর্টটা দিতে হবে কনফিডেন্স দিতে হবে যে আমরা যেটা প্রমিস করেছি সেটা আমরা ডেলিভার করতে পারবো

দেশের পাঁচটা বিভাগে ন্যাশনাল ইয়ার্ড সাবমিট করেছে এবং প্রতিটা বিভাগ থেকে আমরা দুজনকে দুজন স্টার্ট আপকে স্টার্টআপকে পিক করেছি আর কি তো আমরা এই যে ইনিশিয়েটিভটা আমরা এটা কন্টিনিউ করবো এখন থেকে আমরা আমাদের ইউনিভার্সিটি অ্যাক্টিভেশন প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামগুলো আমরা সচল করব এবং সচল করে এই ইউনিভার্সিটি অ্যাক্টিভেশানগুলো আইসিটির অধীনে দুটা দপ্তর আছে যারা পি সিড নিয়ে কাজ করে আইডিয়া এবং এবং যারা অ্যাক্সেলারেশন ফেজ এবং ভিসি নিয়ে কাজ করে সেখানে স্টার্ট আপ বাংলাদেশ তো এই দুটোর মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটির যারা ইনোভেশন ক্লাব আছে তাদেরকে রিচ করার চেষ্টা করব তো এটা হচ্ছে একটা প্রসেস এবং প্রতিটা ইউনিভার্সিটি থেকে আমরা ক্যান্ডিডেট পিক করব। স্টার্ট পিক করব। আর দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে স্টার্ট আপ বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত ওয়ার্ক প্রসেস আছে যে আমাদের যারা ভিসি ফান্ড পেতে চান তাদেরকে তারা যদি সারা বছর ব্যাপী অ্যাপ্লাই করতে পারেন তো যখন অনেকগুলো অ্যাপ্লিকেশন জমা হয় তখন আমরা পিচিং সেশন অ্যারেঞ্জ করি এবং সেখানে স্টার্ট বাংলাদেশের বোর্ড এবং গভর্নেন্স যেখানে সরকার এবং সরকারের বাইরে অন্যান্য স্টেক হোল্ডাররা আছেন তাদের সামনে পিচিং করা হয় পিচিংয়ে সেখানে কিছু স্কোরিং ক্রাইটেরিয়া আছে স্কোরিং ক্রাইটেরিয়া যারা পাশ করেন তাদেরকে এই ফান্ডগুলো বরাদ্দ করা হয় সো আমরা এই যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা বেগবান করবে এবং এই প্রক্রিয়াটা চলমান থাকবে সেক্ষেত্রে যারা এই পিচিংয়ে পাস করবেন তাদেরকে ইয়ে দেওয়া হবে আপনার দেওয়া হবে আর একই সাথে ইউনিভার্সিটি অ্যাক্টিভেশন থেকে যারা আসবে তাদেরকেও ফান্ড দেওয়া হবে ধন্যবাদ

আমরা জানি আপনি কি এটা আমাদের রেসপন্সিবিলিটি এবং চ্যালেঞ্জ এবং এক্সপেকটেশন বাড়লো আর তো খুব একটা লাভ ধন্যবাদ একটা বিষয় আমি মনে করি যে কোরিয়ান ইপিজড নিয়ে একটা গল্প ছিল আপনারা জানেন তারা প্রায পূর্ণ 15-20 বছর তারা সফল করেছেন কোরিয়ান ইপিজডের বিষয়টা কিভাবে সলভ হলো আমি আশিক চৌধুরীকে বলবো যে একটু আচ্ছা ধন্যবাদ আই যে চেয়ারম্যান উনি একটা নিজের থেকে একটা কমেন্ট্রি করেছেন যে উনি মনে করেন বাংলাদেশে ইনভেস্ট করা উচিত আমাদের তো এটা ব্যাকগ্রাউন্ডটা এরকম যে আমরা যখন যেদিন আমি প্রথম জয়েন করি তার পরপরই ওই দিনই আসলে কোরিয়ানি ইউনিভার্সিটির চেয়ারম্যান উনি এসেছিলেন উনি এসে বললেন যে দেখো বাংলাদেশে আমি পার্সোনালি সে বাংলাদেশের সাথে খুবই ক্লোজ বাংলাদেশের ব্যাপারে তার প্রচুর আগ্রহ কিন্তু বাংলাদেশ তাকে যেভাবে ট্রিটমেন্ট করেছে এটা অনেক ক্ষেত্রেই আসলে তার কাছে মনে হয়েছে যেটা এটা ফেয়ার ছিল না এরকম একটা গল্প আছে উনি আমাকে নিজেই বললেন যে স্যামসাংকে উনি বাংলাদেশে অলমোস্ট নিয়ে চলে এসেছিলেন যে স্যামসাংয়ের বাইশ বিলিয়ন ডলারের একটা ইনভেস্টমেন্ট যেটা ভিয়েতনামে গিয়েছে দুই হাজার সালের দিকে ওই ইনভেস্টমেন্টটা বাংলাদেশে হওয়ার কথা ছিল তো উনি যখন বাংলাদেশে থেকে নিয়ে আসলেন তো কোরিয়ান ইপিজেডের যেই জমি সংক্রান্ত কিছু বিষয় আছে যে মিউটেশন রিলেটেড যেটা তখনকার যে পলিটিক্যাল আউটফিট ছিল ওনারা মনে করেছিলেন যে এইটা আপাতত কোরিয়ানি ভিজিটকে দেওয়া যাবে না এটা ওনাদেরকে একটু ঝুলিয়ে রাখতে হবে তো ওনাদেরকে মিউটেশনের কাগজপত্র দেওয়া যাবে না স্যামসাং যখন তাদের ডিলিজেন্স করার চেষ্টা করলো তখন দেখলো যে জমির কাগজপত্র নাই তো বললো আপনি এটা কবে দিতে পারবেন তুমি বলো যে আমি বলতে পারি না আপনাকে আমি এই কাগজপত্র কবে দিতে পারবো অ্যান্ড দ্যাটস হাউ স্যামসাং ডিসাইডেড টু মুভ আউট বাংলাদেশ এরকম অনেক ইনসিডেন্ট আছে আমাদের অনেকে আসতে চেয়েছেন তাকে আমরা এই এই সাপোর্টটা দিতে পারিনি তো উনি এসে বলেছেন যে আমাকে বছরের পর বছর ধরে এরকম করা হচ্ছে বলা হচ্ছে তাহলে তুমি যদি তোমরা যদি আমাকে রাইট টুলগুলো দিতে পারো তাহলে আমি আরও ইনভেস্টার নিজেই আনতে পারবো তো তখন আমরা দেখলাম যে এটা একটা ইন্টারমিনিস্ট্রিয়াল ইস্যু তো তখন আমরা একটা একটা টিম তৈরি করেছিলাম বিডার ভিতরে বিডার সেই টিমটার নাম ছিল প্রজেক্ট অ্যাম্বাসেডার তো এই টিমটাকে আমরা নাম দিয়েছিলাম প্রজেক্ট অ্যাম্বাসেডার টিম সেই অ্যাম্বাসেডার টিমটার কাজ ছিল যে ওনাকে অ্যাম্বাসেডারে কনভার্ট করা আমাদের একজন ক্রিটিক তাকে আমরা কীভাবে অ্যাম্বাসেডারে কনভার্ট করতে পারি তো সেখানে ইন্টারমিনিস্ট্রিয়াল আরও কিছু লোকজনকে যোগ করা হলো এবং তাকে আমরা একটা ডেডলাইন দিয়েছিলাম যে আমরা ফেব্রুয়ারির ছয় তারিখের মধ্যে প্রধান উপদেষ্টা নিজে কমিট করেছিলেন যে আমরা ছয় তারিখের মধ্যে ওনাকে যাবতীয় জমির কাগজপত্র এবং যা যা ক্লিয়ারেন্স সরকার থেকে লাগে সব জোগাড় করে দিব এই পুরোটা করতে কিন্তু আসলে অনেককে ইনভলভ করতে হচ্ছে সরকারের মধ্যে সেই আমাদের বাংলা আমাদের চিরগঞ্জের ডিসি থেকে শুরু করে আমাদের ফরিতাবা উনি খুবই শক্ত শক্ত ডিসি এবং আমার জন্য আমি উনি খুব পছন্দ করি তো এই ওখান থেকে শুরু করে সরকারের অনেকগুলো সংস্থাকে এক করে আমরা ফাইনালি প্রজেক্টটাকে পুল অফ করতে পেরেছি এক্স্যাক্টলি ছয় তারিখে তাকে যাবতীয় কাগজপত্র রেজিস্ট্রেশন করে এগ্রিমেন্ট সাইন করে সব কিছু হাতে ধরে দেওয়া হয়েছে অ্যান্ড হি ওয়াজ ভেরি গ্রেটফুল হি ওয়াজ ভেরি ভেরি হ্যাপি যে জিনিসটা লাস্ট দশ বছর ধরে উনি পুল অফ করতে পারেনি ওটা আমরা ওনাকে দুই মাসের মধ্যে বের করে দিয়ে দিয়েছি তো এটা একটা এক্সাম্পল এই কারণে যে আসলে সরকারের মধ্যে সদিচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব সরকার যদি একসাথে সবাই মিলে কাজ করে সরকারের ভিতরে বিভিন্ন মন্ত্রণালয় আন্তঃ মন্ত্রণালয়ের যেই টেরিটোরিয়াল ফাইট সেই ফাইটটাকে বাদ দিয়ে যদি সরকার একসাথে কাজ করে এবং ইনভেস্টমেন্টকে প্রমোট করা যেটাকে আমরা সবসময় বলি যে এমপ্লয়মেন্ট জেনারেশান ইজ দ্য বিগেস্ট বিগেস্ট সিঙ্গেল বিগেস্ট প্রবলেম বলবো না আমি বলবো যে অপরচুনিটি এবং অ্যাট দ্য সেম টাইম দ্য সিঙ্গেল বিগেস্ট চ্যালেঞ্জ উই হ্যাভ যে এমপ্লয়মেন্ট জেনারেশনের ব্যাপারটা সেইটাকে প্রাইমারি গোল হিসেবে ধরে সরকারের সব মন্ত্রণালয় যদি একসাথে কাজ করে এটাকে ডেফিনেটলি অ্যাচিভ করা সম্ভব সো এটা ইস এ গ্রেট এক্সাম্পল সেই এক্সাম্পলটাকে আমাদের আরও দশবার কপি করতে পারতে হবে সো এই উইনটাকে আসলে এই সেম উইন্স উইনি টু শো মেনি উইন্স টু আর ইনভেস্টার্স যাতে তারা পরে এসে উনি এখন কিন্তু আমাদের জন্য প্রায় একত্রিশ জন বিনিয়োগকারীকে কোরিয়া থেকে ধরে নিয়ে এসেছেন এই ইনভেস্টমেন্ট সামিটে জয়েন করার জন্য সো দিস ইজ এক্স্যাক্টলি হাউ উই শুড বি অপারেটিং ইন ফিউচার